আমার সোনামার শরীরটা খুবই খারাপ। হ্যাঁ, বাচ্চাটা আমার কালো হয়ে যাচ্ছে, কি জন্য জানি না। ওর যে গায়ে যে র্যাশ বের হয়েছিল ওর কারণে ওর গায়ের রঙটা পুরো কালো হয়ে গিয়েছে। ঘুমাও মা, শুয়ে পড়ো। কি কি কি, ওরে বাবরে, কই গো সোনামা? আজকে সোনামাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। ওর গায়ে যে র্যাশটা বের হয়েছে না, তো একদিক থেকে ভালো হচ্ছে, ফের আবার আরেক দিক থেকে হচ্ছে। তাই বলি না ফের ডাক্তারের কাছে যাওয়া দরকার, ওই জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম। আবার মেডিসিন দিয়েছে, যে পাউডার, গলায় পাউডার লাগানো আছে। বাবরে, মানে কি বলবো, আমার সোনামাটা ওইটা হওয়ার পর থেকে না ঠিকঠাক মানে খেতে পারছে না, ওর শরীরটা অনেকটা শুকিয়ে গিয়েছে, শরীরটা ভেঙে গিয়েছে। দেখি সোনামা গলাটা দেখি, গলাটা দেখি। এই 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 এই, ও বাবা, গলায় কত কি হয়েছে রে বাচ্চা। সোনা বাচ্চার গলায় কি হয়েছে পাপা? দেখি, ছো পাউডার লাগানো আছে গলায়। ক্লি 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 ক্লি। হে মা, দাঁত উঠে গেছে সোনা আমার কতগুলো। দেখি দেখি। হ্যাঁ, ডাক্তার বলেছে যে ওকে ডিটল জলে চান করাতে, তো আমি ডিটল জলে ডাক্তার বলার আগে ডিটল জলে চান করাচ্ছিলাম ওকে। তারপরে গলায় সব বের হচ্ছে। ও জামাটা যেটা পরেছে না, জামাটা অনেকটা বড়, ওই জন্য সেফটি পিন দিয়ে এখানে মেরে দেওয়া হয়েছে। সোনা মা দেখি, এসো এসো এসো। ছি ছি, সোনা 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 সোনা, কোথায় গিয়েছিলাম? যা, এসো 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 এসো, কাম কাম কাম, এসো এসো। আজকে কিছু কথা বলছি যে মানে একটা বাচ্চা রাত 2টোর সময় তার সঙ্গে আমার ঝাড় সঙ্গে দেখা হয়েছিল। তো তারপরের দিন আপনারা ভাবছেন যে যায়নি কেন, কী ব্যাপার। তো তারপরের দিন সকালবেলা আমরা ওদের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি ঘরে তালা মারা, কেউ বাড়িতে নেই, সবাই চলে গিয়েছে। ওই জন্য ভিডিওটা আর করতে পারি নাই, যাওয়া হয়নি। ওই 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 এ পাপ্পা, পাপ্পা বলো না, ফোন নেবে?
আমার সোনামার শরীরটা অনেক শুকিয়ে গিয়েছে, মানে ও বাচ্চাদের শরীর খারাপ থাকলে বাচ্চারা খেতে পারে না, ঠিক আছে, মানে খেতে ইচ্ছা থাকে না ওদের, হয়তো জানি না কি ব্যাপার। ও জামা তো বড় হয়ে গিয়েছে তোমার, হ্যাঁ? ওর গায়ে ওটা হওয়ার পরে ওর গাটা যেন কেমন কালো হয়ে গিয়েছে। কেন সোনামা? এই তো গুলু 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 গুলু। ওরে বাবরে, ওরে বাবরে, কার সাথে কথা বলছো? হ্যালো, টি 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 বলে পাপা পাপা পাপা, ও মা গো, ও মা, পাপা, পড়ো পড়ো, চোখে দাও, চোখে দাও। কেমন আছো তুমি? কেমন আছো? ওই শোনো, ওই শোনো, ওই শোনো, ওই শোনো, এসো এসো, কাম কাম, এসো, চলে এসো। তো এটুকু এই পর্যন্ত। শোন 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 শোন, চা চা, ও ও কালো হয়ে গিয়েছে গা রং, গায়ে কত কি বের হওয়ার পর থেকে কালো হয়ে গিয়েছে, কি জানি কি জন্য হয়েছে এগুলো।
দেখি দেখি, ও আল্লাহ, কামড়াও, মরে যাবো মরে যাবো মরে যাবো মরে যাবো। হা করো হা করো হা করো, হা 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 হা, ও ও ও ও বাবা রে, হা করো হা করো, ওই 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 মুখ চলে, চলো চলো, যাবো না, যাও, চলে যাচ্ছি, টাটা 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 টাটা। মন খারাপ করে থাকলে হবে শোনা, আমার শরীর খারাপ হয়েছে, আবার শরীর ভালো হয়ে যাবে, চলো। দেখে হাম দাও, বলে পাপা পাপা পাপা। হুম হুম, হ্যান্ডশেক করো। ও দাঁত দেখি, দাঁত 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 দাঁত। ও মাই গড, ও বাবা রে, গল ভর্তি দাঁত হয়ে গেছে রে। চলো, কান্না করছে রে, কান্না করছে। কি হলো দেখি কেমন লাগছে ওরে? ওরে এটা কে এটা? চলো, ওর শরীর খারাপ তো, মানে কথা বলছে না, মন টন খারাপ করে আছে। চলো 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 চলো, চালাও চালাও, বসি, বসবো। ও তাও শোনো, কোথায় গিয়েছিলে?
ডাল্লা আনতে, ডাল্লা আনতে।
হ্যাঁ, কেন?
নানিমা গেছে কালকের গোশ বকরাই দিয়েছিল, গোশ দিয়েছিল, তাই জন্য রান্না করবে।
কালকে ঈদে মানে গোশ মাংস, যেটা গোশ মানে ডালনা দিয়ে রাখবে।
হুম।
আচ্ছা আচ্ছা বাবু, তোমার নামটা কি তো জানা হলো না, আমাদের তাকাও, কি নাম?
নাসিমা। নাসিমা।
নাসিমা। নাসিমা কি?
খাতুন।
নাসিমা খাতুন। আচ্ছা, নানিমা কোথায়?
কলকাতায়।
হ্যাঁ, কেন?
কলকাতায়। সব যখন সব দিন ঈদ হলে গোশ আনতে যায় কলকাতায়।
মানে ঈদের সময় কলকাতায় মাংস আনতে যায়? আচ্ছা, নানিমা তোমাকে ভালোবাসে? হ্যাঁ, কিছু বলেনি তোমাকে আর কোনোদিনও?
হুম। না, ভিডিও সবাই দেখেছিল, ফোনে সবাই দেখেছিল, বকাবকি করছিল, তাই জন্যে আর কিচ্ছু বলেনি।
তোমার কথা আমি বুঝতে পারি নাই,
সবাই
জোরে বলো।
ফোনে দেখে বকাবকি করছিল, তাই জন্য আমার নানিমা আমার ভালোবাসে।
আর কিছু বলেনি?
না।
বাহ বাহ বাহ। মানে তোমাদের গ্রামের মানুষ তোমার নানিমাকে মোবাইলে দেখেছিল, দেখে তোমার নানিমাকে বকাবকি করছে, করে তোমার নানিমা আর কিছু বলেনি তোমাকে?
না।
তুমি কি স্কুলে পড়ো?
হ্যাঁ।
স্কুলে পড়ো?
হুম।
আমি সেদিনে চলে আসলে কিছু বলেছিল?
না।
কিছু বলেনি? বাহ। আসলে ব্যাপারটা হয়েছে উনি বয়স্ক মানুষ, হ্যাঁ, আর বয়স হয়ে গেলে মানে আস্তে আস্তে ওদের আচার ব্যবহার আস্তে আস্তে বাচ্চাদের মতো হয়ে যায়। তো ভুলটা আমারই ছিল, আমি হট করে একে দেখে আমি রেগে গিয়েছিলাম, যার পরে আমি ওনার সঙ্গে প্রথম থেকেই মানে রাগ রাগ নিয়ে কথা বলেছি, তো বললে উনি রেগে গিয়েছিল, মানে ভুলটাই আমার এখানে। আমার এটা ভাবা দরকার ছিল যে উনি বয়স্ক মানুষ, এটা আমার মাথায় ছিল না, চলে গিয়েছে রাগের মাথায়। যাই হোক, তো কই জানলা কই তোমার?
সব দোকানে খুঁজেছি, পাইনি, তাই জন্য চলে আসছি।
ওই যে মোড়টা, ওটা ওখানে যাও, পাওনি? বাহ, পাওনি। আগে তোমাদের বাড়িতে আমি আজকে যেতাম, আজকে আমার সাথে একটা বাচ্চা আছে, হ্যাঁ, তাহলে আমি আজকে যেতাম। এই সোনামা, সোনামা, এই সোনামা, কী বলছি শুনতে পাওনি? হ্যাঁ, শুনতে পাওনি? শুনতে পাওনি? শুনতে পাওনি? শুনতে পাওনি তুমি? এটা শোনো, আমি তো তোমাদের বাড়িতে যাবো বলেছিলাম যে 10 দিন পরে আসবো, কিন্তু আরও কাজের চাপে আমি আসতে পারিনি, কারণ আমার আরও অনেক কাজ ছিল, হ্যাঁ, অনেক দূরে দূরে গিয়েছিলাম, যার কারণে তোমাদের বাড়িতে আর যেতে পারি নাই। তো এখন কি তুমি টাকা নিয়ে নিয়েছো কেন ওর কাছ থেকে? দাও টাকা, দাও টাকা, দাও টাকা, দাও টাকাটা দিয়ে দাও সোনামা, টাকাটা দিয়ে দাও, দাও দাও টাকাটা দাও, নাও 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 তোমার টাকা তুমি নাও। এই তো নানিমার কাছে আমি যাবো বলেছিলাম তো, ঠিক আছে ভালোই হলো। তোমার স্কুলে যাচ্ছ? স্কুলে? এটা তোমার কানেটা তো খুব সুন্দর, কোথায় পেয়েছো?
নানিমা ভালোবেসে কিনে দিয়েছে।
নানিমা ভালোবেসে কিনে দিয়েছে? বাবারে, যে নানিমা তোমাকে অত্যাচার করতো, তোমার মারধর করতো, সে এখন তোমাকে ভালোবাসে? কী করে বিশ্বাস করা যায়? ঠিক আছে, তোমার নানিমা কবে আসবে?
নানিমা আর 2-3 দিন পরে চলে আসবে।
2-3 দিন পরে আসবে। আমি চেষ্টা করবো যাওয়ার জন্য, আমার হাতে এখন অনেক কাজ আছে, কাজগুলো সামলে নিয়ে যদি সময় পাই তো চলে যাবো। হ্যাঁ বাবু, আর আমি যাবো বলেছিলাম, কিছু টাকাও দেবো বলেছিলাম, তুমি যেহেতু এসছো তুমি নিয়ে যাও টাকা। হ্যাঁ তুমি নিয়ে যাবে? হ্যাঁ। তোমার মা তাহলে মারা গিয়েছে না? মা মারা যাওয়ার পর বাবাও ছেড়ে চলে গিয়েছে। নানিমার কাছে মানুষ হচ্ছিলে, নানিমা তোমাকে দিয়ে নিয়মিত ভিক্ষা করতে পাঠাতো, এখন আর কিছু বলে না। ঠিক আছে, আমি মাঝে মধ্যে খোঁজ খবর নেবো, যদি ফের সেরকম পরিস্থিতির মধ্যে পড়ে যাও তুমি আমাকে জানাবে। হ্যাঁ, আর যতদিন পারি কম বেশি করে দিয়ে যাই তোমাদের। 2000 টাকা আছে, সাবধানে দাও মা, দিয়ে দাও ওটা, সোনামা দিয়ে দাও, সোনামা দিয়ে দাও, দিয়ে দাও টাকা দিয়ে দাও। কী হলো? দাও দাও বাবা, দাও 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 দাও। কি পাপার টাকা দিতে মন লাগছে না নাকি? দাও দাও, ছাড়ো ছাড়ো। হ্যাঁ সোনা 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 সোনা, টাকাটা সাবধানে নিয়ে নাও বাবু, ভালো করে মুড়ে নাও, মুড়ে নাও, হাতে করে ভালো করে শক্ত করে ধরে রাখবে। হ্যাঁ, তোমার নানিমা বাড়িতে নেই, তুমি বাড়িতে গিয়ে সেটা রেখে দিবে টাকাটা, তোমার নানিমা আসে তোমার নানিমাকে দিয়ে দিবে, কেমন? আচ্ছা আসি, ভালো থাকবে। হ্যাঁ যাই তাহলে, সাবধানে বাড়ি যাবে।